শুভ সকাল। আজ ছয়ই ভাদ্র চোদ্দোশো বত্রিশ, ইংরাজির তেইশে অগস্ট দু হাজার পঁচিশ। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কালো দিবস, যা শুরু হয় দু হাজার সাত সালে। তেইশে অগস্ট দু হাজার ষোলো তৎকালীন ভারতের রাষ্ট্রপতি কলকাতার রাজভবন থেকে আনুষ্ঠানিকভাবে আকাশবাণী মৈত্রী রেডিও চ্যানেলের উদ্বোধন করেন। এটি একটি বহুদেশীয় রেডিও স্টেশন। তেইশে অগস্ট আঠেরোশো বাহান্ন হাওড়া জেলার সাঁতরাগাছিতে জন্মগ্রহণ করেন ভারতবর্ষের একজন খ্যাতনামা চিকিৎসক রাধা গোবিন্দ কর। তাঁর ভাই রাধা মাধব কর ছিলেন একজন বিখ্যাত চিকিৎসক ও সফল নাট্য ব্যক্তিত্ব। The Calcutta Medical School and College of Physician and Science of Bengal পাঁচই জুলাই উনিশশো ষোলো বেলগাছিয়া মেডিকেল কলেজ নামে উদ্বোধন করা হয় এবং এর প্রথম সম্পাদক ছিলেন ডাক্তার রাধা গোবিন্দ কর। বর্তমানে এর নাম রাধা গোবিন্দ কর বা আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতাল। তেইশে অগস্ট উনিশশো আটষট্টি দিল্লিতে জন্মগ্রহণ করেন কৃষ্ণকুমার কুন্নথ, যিনি ছিলেন নেপথ্য সঙ্গীত শিল্পী, সুরকার ও গীতিকার। তিনি হিন্দি, তেলেগু, মালায়ালাম, কন্নড়, মারাঠি, গুজরাটি ও তামিল চলচ্চিত্রে একজন সফল গায়ক। বিজ্ঞাপনের জিঙ্গেলে কণ্ঠ দেওয়ার মধ্যে দিয়ে তাঁর সঙ্গীত জীবন শুরু হয় এবং এ আর রহমানের সুরে গান গেয়ে তাঁর চলচ্চিত্রে পথ চলা শুরু। কৃষ্ণকুমার কুন্নথ সঙ্গীত জগতে কে কে নামে পরিচিত। আঠেরোশো ছিয়াশির আজকের দিনে মধ্যপ্রদেশের সাতনায় মৃত্যু হয় শিক্ষাবিদ, সাংবাদিক ও সমাজসেবক পণ্ডিত দ্বারকানাথ বিদ্যাভূষণের। তাঁর ভাগিনেয় শিবনাথ শাস্ত্রী তাঁর লেখা রামতনু লাহিড়ী ও তৎকালীন বঙ্গসমাজ গ্রন্থে মাতুল সম্পর্কে লিখেছেন, রাত এগারোটার সময় শয়ান করতে যাওয়ার সময় দেখেছি তিনি কার্যে মগ্ন আছেন। রাত্রি চারটের সময় উঠিয়া দেখিয়াছি তিনি কার্যে মগ্ন আছেন। আমার বয়সের মধ্যে প্রত্যুষে উঠিয়া তাহাকে কখনো ঘুমাইতে দেখিয়াছি এইরূপ মনে হয় না।
Purushottam O Rabindranath, Rammohan Roy and his works, some aspects of modern journalism in India প্রভৃতি গ্রন্থের লেখক অমল হোমের আজ মৃত্যুদিন। সময়টা উনিশশো পঁচাত্তর। তিনি ছিলেন একজন সাংবাদিক, সাহিত্যিক এবং রবীন্দ্রনাথ ঠাকুরের স্নেহধন্য। রবীন্দ্র জীবনের বহু অপ্রকাশিত খুঁটিনাটি বিষয়ের তিনি ছিলেন অথরিটি এবং কবির বহু অপ্রকাশিত চিঠিপত্র ও তথ্যের সংগ্রহ তাঁর নিজস্ব সম্পদরূপে সংরক্ষিত ছিল। নগর জীবনের ক্লেদ ও ক্লান্তি, মধ্যবিত্ত জীবনের প্রতি অবজ্ঞা এবং সংগ্রামী গণচেতনাকে কাব্যে রূপ দিয়েছেন যিনি, সেই কবি সমর সেনের আজ মৃত্যুদিন। সময়টা উনিশশো সাতাশি। কাব্যের সংখ্যা তুলনামূলক কম হলেও ব্যতিক্রমী ও নিজস্ব বৈশিষ্ট্যতায় অনন্য ছিল তা। রোম্যান্টিকতা বর্জিত ভিন্ন ভাষা প্রয়োগে সাহিত্য জগতে আলোড়ন সৃষ্টি করেছিলেন তিনি। স্বাধীনোত্তরকালে বিপ্লবী বামপন্থী চিন্তাধারার সমর্থক ছিলেন। তেইশে অগস্ট দু হাজার আঠেরো পঁচানব্বই বছর বয়সে দিল্লিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন সাংবাদিক, রাজনৈতিক প্রতিবেদক, লেখক কুলদীপ নায়ার। মাতৃভাষা উর্দু হলেও তিনি প্রধানত ইংরেজিতেই লিখতেন। তাঁর লেখা ভারতসহ বিভিন্ন দেশের ছশোটি পত্রপত্রিকায় চোদ্দটি ভাষায় প্রকাশিত হতো। সকলকেই আমার আনত প্রণাম।